কোথায় গেল তোর বাবা? কই? ডানে বামে বহু বন্ধু বান্ধব আজকে নাই। কত বন্ধু নিয়ে এক প্লেটে খানা খেয়েছি, ছোটবেলা একই মাঠে কত খেলাধুলা করেছি। অনেকে দুনিয়াতে নাই, অনেকে দুনিয়াতে থাকিয়াও কাছে নাই, খবরও নাই। ও যুবক ভাই, দুনিয়ার আনন্দ তুই বুঝলি, আমি বুঝলাম না। তোর অন্তরে যেমন গুনাহের দিকে আকর্ষণ, আল্লাহর শপথ আমার অন্তর গুনার দিকে আকর্ষণ। তুই যেমন খেলা দেখলে হাতে তালি দাও খুশি লাগে, আমারও তোর মতো একটা অন্তর আছে, আমার অন্তরও টানে। তুই যেমন নামাজ বাদ দিলে মনটা ভালো লাগে, কষ্ট করে পড়তে কষ্ট লাগে, এটা আমার কাছেও লাগে। গান শুনলে কানে সুখ লাগে, মজা লাগে, এই ব্যাপার আমার মধ্যেও আছে। এরপরও টুপি মাথায় দিলে মাথা গরম, তোরও মাথা আছে, মাথা আমারও আছে, আমিও বুঝি। মনে করিস না বোকার স্বর্গে পড়ে আছে। এরে যুবক ভাই, লম্বা জামা পরলে শরীর আটকায় যায়, গরম লাগে, ব্যাপারটা তুই বোঝ আমি বুঝি না, এমন না আমিও বুঝি। এরপরেও কেন দাড়ি ফালাই না, টুপি ফালাই না, লম্বা জামা ফালাই না? একমাত্র কারণ মরণের সীমানা হাতে নাই। আল্লাহর ওয়াদা, নবীর ওয়াদা, গুনাহ নিয়ে যদি কবরে যাও, আল্লাহ পাকের ওয়াদা গুনাহগারের জন্য কবর হবে জাহান্নামের গর্ত। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালার জন্য কবর জান্নাত, গুনাহগারের জন্য হবে জাহান্নাম। আল্লাহর কোরআন সত্য, বেঈমানেরা পর্যন্ত মানতে বাধ্য হয়েছে। আমরাও কোরআন হাদিস পড়ে দেখলাম মিথ্যার কোনো অবকাশ নাই। এই দেড় হাজারের উপরে বছর চলে গেল, কত বেঈমান চেষ্টা করলো কোরআনের ভুল বের করার জন্য। ভুল বের করবে দূরের কথা, বরং কোরআনের ভুল বের করতে গিয়ে কত বেঈমান কালেমা পড়ে ফেললো। ভারতের সন্তান শিব শক্তি স্বরূপজি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স আল্লাহর নবীর আদর্শের পাগল হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহর কোরআনে যেহেতু কোনো ভুল নাই, অতএব কোরআনের ভিতরে জাহান্নামেরও বয়ান আছে, জান্নাতেরও বয়ান আছে। জান্নাতি কারা, জাহান্নামী কারা আল্লাহ কোরআনে বলে রাখছেন। কোরআনে যেমন ভুল নাই, জাহান্নামের বয়ানের ভেতরেও কোনো ভুল নাই। অতএব গুনাহ নিয়ে যদি কবরে যায়, আল্লাহর ওয়াদা জাহান্নামে ভুগতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। একটা সেকেন্ডের জন্য আমি দুনিয়ার সূর্যের তাপ সহ্য করতে পারি না, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না। এর থেকে হাজার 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 তেজের আগুন জাহান্নামের আগুন, ওটা সহ্য করার চিন্তাও করা যায় না। অতএব এই দুনিয়ায় কষ্ট সহ্য করে নিব। টুপিওয়ালা বলে কতজনে গালি দাও, দাড়িওয়ালা বলে গালি দাও, নামাজ পড়িয়ে জন্য বা গালি দাও, বয়ান করে গালি দাও, কত গালির পর টুপি ফালাই না, দাড়ি ফালাই না। একমাত্র কারণ দুনিয়ার গালি গালি না, দুনিয়ার কষ্ট কষ্ট না। এই কষ্টের বিনিময়ে যদি আল্লাহ মাফ করে জান্নাত দেয়, এই দুনিয়ার হাজার কষ্ট আমার জন্য শান্তি। এরে নবীর উম্মত যুবক, উত্তম আদর্শ নিয়ে নবী জমিনে আসলেন। কেমন উত্তম আদর্শ! যেই সময় মক্কার মানুষের মতো খারাপ আর কেউ ছিল না, ইতিহাস সাক্ষ্য। রসুল এমন আদর্শ নিয়ে আসলেন, নবীর আদর্শ গ্রহণ যারা করলেন এদের নামের শেষে এখন সাহাবী লাগানো হলো, দামি হয়ে গেল। শুধু তাই না, দশজন সাহাবা যাদেরকে জান্নাতের টিকিট দেয়া হলো আশারায়ে মুবাশশারা, এই খবর কি আর শুনেন নাই? কয়জন সাহাবা জান্নাতের টিকিট পেয়েছেন? দশজন সাহাবা। জানা থাকলে বলবেন প্রথম সিরিয়ালে কার নাম? কথা বলেন না কেন? দ্বিতীয় সিরিয়ালে কার নাম? তিন নাম্বার সিরিয়ালে কার নাম? চার নাম্বার সিরিয়ালে কার নাম? রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। ও নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরামের মতো নবীর আশিক আর কেউ নাই, সাহাবায়ে কেরামের মতো বড় আলেম জমিনে কেউ নাই, বড় মুফতি সাহেব কেউ নাই। এই জমিনে যত বড় বড় মুফতি আছে সাহাবায়ে কেরামের থেকে বড়। তাল মিলায়েন না, বুঝে শুনে বলেন। এই জমিনে যত বুজুর্গ সাহাবাদের থেকে দামি, কথা বলেন না কেন? এই জমিনে বড় মুহাদ্দিস, বড় প্রিন্সিপাল, বড় বক্তা, বড় মুফাসসির, বড় মুহাদ্দিস যত কেউ আছে, সাহাবায়ে কেরামের উপরে কেউ নাই, সবাই একমত। সাহাবায়ে কেরামের থেকে দামি আব্দুল কাদের জিলানী, কথা বলেন। সমস্ত আম্বিয়া কেরাম হলেন মাসুম, আর সমস্ত সাহাবায়ে কেরাম হলেন মাহফুজ, যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আল্লাহর উপরে রাজি। মায়ার নবী বলেন, আসহাবি কান্নুজুম, আমার প্রত্যেকটা সাহাবী আকাশের নক্ষত্রের মতো উজ্জ্বল। এরে নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও, সাহাবাদের মতো বড় দামি এই জমিনে খাজা মাইনুদ্দিন চিশতি। কথা বলেন, আবু বকরের মতো দামি আছে কেউ? সাহাবাদের মতো দামি এই জমিনে বড় গৌস কুতুব ওলি আবদাল আর কেউ নাই। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি অনেক দামি, অনেক দামি, অনেক দামি, অনেক দামি, তবে আবু বকরের থেকে বেশি। কথা বলেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি অনেক দামি, শাহ পরান, শাহ মাখতুম, শাহ আলী, খানজাহান আলী, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, মুজাদ্দিদ আলফে সানি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গাঙ্গুহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। এই জমিনে যত বড় বড় বুজুর্গের নাম, জুনায়েদ বাগদাদি শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি, আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমাতুল্লাহ আলাইহি, যত ওলি আবদাল গাউস কুতুবের নাম আমরা বলবো আর আপনারা শুনবেন, এদের থেকে দামি আর কেউ নাই, এমনটা নাকি? যত দামি দামি বলো, যত দামি দামি বলো, খবরদার খবরদার, এই দামি ব্যক্তি সাহাবায়ে কেরাম থেকে কখনো দামি হতে পারবে? তার সিরিয়ালে সে দামি, কথা ঠিক না? এরে নবীর উম্মতের দল, ভালো করে বুঝো, তোমার স্ত্রী তোমার কাছে অনেক দামি, এই জন্য কি মায়ের থেকে বেশি? কথা বলেন, এটা বুঝেন না? অতএব সাহাবায়ে কেরামদের মতো দামি উম্মতের মধ্যে আর কেউ, কথা বলেন, আছে? সেই সাহাবায়ে কেরামরা এত বড় মুফতি হওয়ার পরেও, মুহাদ্দিস হওয়ার পরেও, আলেম হওয়ার পরেও, এত বড় মুখলেস মুত্তাকি হওয়ার পরও তাহাজ্জুদ বন্ধ নাই, ইশরাক বন্ধ নাই, আউয়াবিন বন্ধ নাই, চাশতের নামাজ বন্ধ নাই, সন্তানের হক আদায় ঘাটতি নাই, পাড়া প্রতিবেশীর হক আদায়ের বেলায় ঘাটতি নাই, জবানে কোনো অশালীন আচরণ নাই, তাদের কথায় কেউ কষ্ট পাবে এমন কোন আচরণ নাই, রসুলের খেদমতেও ত্রুটি নাই, জেহাদের ময়দানেও পাশ করতে পারছেন কম নাই, সব দিক ঠিক রাইখা একদিকে জেহাদ করে, রাতের বেলা তাহাজ্জুদ পড়ে, সন্তানের হক আদায় করে, স্ত্রীর হক আদায় করে। আর আজকে তুমি মুফতি নামের টাইটেল লাগাইয়া আমার মতো বক্তা কেউ নাই, আমি বড় বক্তা, আমি বড় মুফতি সাহেব, আমি বড় প্রিন্সিপাল, আমি বড় মুহাদ্দিস, আমি বড় চেয়ারম্যান, আমি বড় ইঞ্জিনিয়ার, আমি বড় ডাক্তার, এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, তাহাজ্জুদ পড়ব দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই খবর হয়ে যায়, জামাত পাইয়াও পাইলাম না, জামাত পাইতে গিয়েও পাইলাম না, টেনশনও নাই। অনেক আল্লাহর বান্দা আছে জুমার নামাজও ঠিক মতো পড়তে পারে না, তিন জুমা তিন জুমা মার দিয়ে চতুর্থ জুমায় হাজির হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, বাধা দিলে আবার গালাগালি করে। এরে নবীর উম্মত, সাহাবায়ে কেরামের থেকে দামি তুমি আমি কেউ না।
অতএব এরা যদি তাহাজ্জুদ পড়তে পারে, তুমি যদি অজুহাত দিয়া বিদায় নাও, ওই কোরআনের আয়াতের দিকে নজর রাখো। সূরা বাকারা একষট্টি নাম্বার আয়াত, শেষ অংশে আল্লাহ পাক বলেন, যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আল্লাহ পাক বলেন, এই আয়াতের ব্যাখ্যা হলো আল্লামা শাহ আব্দুল আজিজ।